प्यार तुझे करता हूँ देख मेरी आंखों में।
Welcome back. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের ভিডিওগুলো এডিটিং করার জন্য কিছু ম্যাটেরিয়ালস প্রয়োজন হবে, যেগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে প্রোভাইড করা থাকবে। ওইখান থেকে ডাউনলোড করবেন, করার পর ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে এখান থেকে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করবেন। এরপর ভিডিওস অপশন থেকে আমাদের একটি প্রথম ভিডিও ক্লিপকে সিলেক্ট করে এটাকে অ্যাড করে নিতে হবে। এরপর মিউজিক অ্যাড করার জন্য নিচ থেকে এখান থেকে অ্যাড অডিওতে ক্লিক করবো, তারপর এক্সট্রাক্টেড মিউজিকটাকে সিলেক্ট করে এখান থেকে ইম্পোর্ট সাউন্ড অডিওতে ক্লিক করবো। এরপর এখান থেকে আমরা এন্ডিংয়ের দিকে চলে যাব। দেন এখান থেকে আমরা ফটোস অ্যাড করার জন্য প্লাস আইকন পেয়ে যাবো, এখানে ক্লিক করবো এবং ফটোস অপশনে চলে যাবো। এরপর আপনার গ্যালারি থেকে এখানে সকল পিকচার আপনি দেখতে পারবেন। এর ভিতর থেকে আমাদের 10টির মতো পিকচার সিলেক্ট করতে হবে। আপনি আপনার মতো করে 10টি পিকচার সিলেক্ট করবেন, সিলেক্ট করে অ্যাড করে নেবেন। এরপর যদি পিকচারগুলো ফুল স্ক্রিন না থাকে সেক্ষেত্রে অবশ্যই ফুল স্ক্রিন করতে হবে। দেন আমরা ডিউরেশন সেট করার জন্য আমরা জুম করে নিব, যেহেতু আমাদের ডিউরেশন হবে খুবই শর্ট, সেক্ষেত্রে আমরা এখান থেকে 0.4 ডিউরেশন দিব প্রতিটা পিকচারের জন্য। ওকে, জাস্ট পিকচার লেয়ারে ক্লিক করে রাইট সাইড থেকে 0.4 ডিউরেশন দিয়ে দিব। অন্যান্য ভিডিওর ক্ষেত্রে আপনার যেটা যতটুকু প্রয়োজন হবে ঠিক ততটুকু করে দিতে পারবেন। জাস্ট দেখবেন যে মাইনাস আইকনে ট্যাপ করে ধরলে আপনার কম বেশি হচ্ছে ডিউরেশন, সেক্ষেত্রে আপনার যেটা যতটুকু প্রয়োজন মনে হয় আপনি আপনার মতো করে করে নেবেন। ওকে, জাস্ট 0.4 দেব। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ওকে, লাস্ট পিকচার এবং মিউজিকটি আপনাদের যতটুকু প্রয়োজন হবে ততটুকুই থাকবে, এখানে কিছু করার প্রয়োজন নেই। আমরা জাস্ট এখানে অ্যানিমেশন অ্যাড করবো। অ্যানিমেশন অ্যাড করার জন্য প্রথম পিকচারে ক্লিক করব। এরপর হচ্ছে এখান থেকে আমরা অ্যানিমেশনে চলে যাব। এরপর আমরা কম্বো ক্যাটাগরিতে চলে যাব। এরপর এখান থেকে রাইট সাইডে চলে গেলে বাউন্সি রাশ নামে একটি কম্বো ক্যাটাগরিতে অ্যানিমেশন পেয়ে যাব। আমরা প্রতিটা পিকচারে বাউন্সি রাশ অ্যানিমেশনটাকে সিলেক্ট করব। ওকে, এখান থেকে জাস্ট এটাকে সিলেক্ট করে দিব। ওকে, এটা আপনি কম্বো ক্যাটাগরির ভিতরে পেয়ে যাবেন। ওকে, এখানে আপনাদের ইন আউট এবং কম্বো তিনটা ক্যাটাগরি দেখতে পারবেন। এর ভিতর থেকে আমরা কম্বো ক্যাটাগরিতে ক্লিক করব এবং এখান থেকে আমাদের অ্যানিমেশনগুলো অ্যাপ্লাই হয়ে গেলে আমরা এটি ইফেক্ট অ্যাপ্লাই করবো। এই জন্য ফটোসের স্টার্টিং পয়েন্টে চলে আসবো, দেন ইফেক্ট অপশন, এরপর ভিডিও ইফেক্ট অপশন, এরপর চলে যাবো আমরা রাইট সাইডে। এখান থেকে আমরা রেট্রো নামে একটি ক্যাটাগরি দেখতে পারবো, এর উপরে ক্লিক করব। এরপরে ক্লিক করার পর এখান থেকে আমরা 3 নম্বর যে ইফেক্ট দেখতে পাচ্ছি গার্বলেট, এই ইফেক্টটাকে সিলেক্ট করব।
ওকে, ইফেক্টটাকে সিলেক্ট করে টিক মার্ক অপশনে ক্লিক করবো, ইফেক্ট লেয়ারটাকে এন্ডিং পর্যন্ত নিয়ে যাব। ওকে, এখন জাস্ট যদি আমরা ভিডিওকে প্লে করি এখান থেকে ঠিক প্রিভিউতে যেরকম দেখছেন, এখন কিছুটা স্লো মোশন দেখবেন, যার কারণে হচ্ছে ভিডিওটি স্ক্রিন রেকর্ড চলতেছে। তো এখন জাস্ট আমরা ভিডিওটিকে সেভ করবো, ভিডিও রেজলিউশন আদার্স রেখে এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করলে আপনাদের এই ধরনের একটা স্ট্যাটাস ভিডিও তৈরি হয়ে যাবে। তো এইভাবে এই ধরনের ভিডিওগুলো এডিটিং করে নিতে পারবেন। আর কোথাও বুঝতে সমস্যা হলে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।